দেখে নিচ্ছেন তার গৃহটি। সার্কেল ওভারের সেই ওভারটি করার চেষ্টা করছেন। অফলাইনে অনেকটা তার তুলে দিয়েছেন। প্রথম বলেই নো বলের সিগন্যাল এবং বল আকাশে ভাসছে। রিয়াদ, দেখা যাক পরবর্তী বল, সেটা কিন্তু ভালো লেন্থের একটি ডেলিভারি নিয়েছেন। পরবর্তী বল, ও হো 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 হো, এইরকম বল কিন্তু একেবারে লোয়ার ডেলিভারি ছিল। পরবর্তী বল করার জন্য প্রস্তুত বলার, প্রস্তুত ফয়সাল। ও স্লোয়ার ডেলিভারি, স্লোয়ার কাটার। পরবর্তী বল ড্রাইভ করার চেষ্টা করছেন এবং উইকেট, বিগ হিটার ফয়সালের উইকেটটি আদায় করে নিলেন। ফয়সালের উইকেটটি আদায় করে নিয়েছেন বলার। ভাবে খেলাটি উপস্থাপন করার করব। কালাম আহমেদ আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় সমীর ভাই। ওয়ালাইকুম আসসালাম কালাম ভাই, শ্রীমঙ্গল থেকে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, শ্রীমঙ্গল উপজেলা টিমের কর্ণধার কালাম আহমেদ ভাই আমাদের সাথে। ব্যাটসম্যানের নামটা বলেন ভাই। ফেসটাও সেম সেম লাগছে, হয়তো সহোদর হতে পারে। পরবর্তী বল করেছেন, সেখানে কিন্তু পরাস্ত হতে হয়েছে এবং অসাধারণ একটি ওভার করলেন। এই ওভারে তেমন কোনো রান খরচ করতে হয়নি তাকে। তিন রান দিয়ে একটি উইকেট আদায় করে নিলেন রিয়াদ।